Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। গাইস, আজকে আমরা এখন বিয়েবাড়ি থেকে আসছি, আর আজকে হলো আমার মামাতো ভাইয়ের বিয়ে। আর বর আসছে আর বউ আসছে, ওরা দুজনে বাইকে করে আসছে আর আমরাও বাইকে আছি। তো আজকে ওদের বিয়ের কিছু কিছু সিন, কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, দেখে নাও। তো গাইস, আমি সবটা দেখাতে পারবো না, কিছু কিছু সিন আমি তুলেছি আর সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এসো এসো, ফুল ফিগারটা দিবে, হ্যাঁ? ওই সাইডে চলো, ওই সাইডে চলো। হ্যাঁ, ভিডিও না, স্টিল নিবি। ঠিক আছে, এই সামনে যাবি না বাবু?
হ্যাঁ, সামনে যাবে না।
বেশি বড় করিস নি, ফটো তোলার একটা দিবি। 1 মিনিট 2 মিনিট করে করবো।
নাচো যাও, কে নাচো নাচো যাও।
না, ধরো।
গাইস, যে ছোট বাচ্চাটা নাচলো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন দেখো তো এবারে যে বর আর বউ তো উঠে গিয়েছে, এবারে সব বাড়ির যে ফ্যামিলি মেম্বাররা আছে বা আত্মীয় স্বজনরা আছে, ওরা এবার নাচানাচি করছে, একটু দেখে নাও। গাইস, বিয়ের দিন রাত্রিবেলা সব বউ নিয়ে এসে নাচানাচি সব কিছু হয়ে গিয়েছে। আর এখন রিসেপশানের দিন সকালে, তো সকালে বলতে দুপুরবেলা, তো সবাই সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছে আর একটু সবাই পোজ দিচ্ছে দেখো। আর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, আর কেননা গেস্টরা কিছু কিছু আসতে শুরু হয়ে গিয়েছে, এবারে মেয়ের বাড়ির লোকরাও চলে আসবে, সেই কারণে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো আমাদের এই যে বিয়েবাড়ির যে কিছু কিছু সিন আপনার মানে সরি তোমাদেরকে মানে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা হলো আমার দুটো মামা আছে আর একটা মেসো আছে, আর এই যে পুচকিটা হচ্ছে এটা আমার মামাতো বোন। একে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো গাইস, এখন পান খাওয়া শুরু হয়ে গিয়েছে রিসেপশনের দিন। আর এখন এ খাবে একটা মানে ফায়ার পান, আর এ এখন ফায়ার পানটা খেতে থাকুক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।